আসসালামু আলাইকুম। আজ এরম এক কষ্টের জায়গায় আসি মধু সংগ্রহ করতাম। দেখেন ওই মাথার থেকে ওই মাথায় পার হমু। আইছিলাম নদী, নদীর পথ, ভাবছিলাম পানি ছিল ওই জায়গায়, আয়াদি পানি নাই। হাঁটতে হাঁটতে কাদা দিয়ে দেখেন কতটুক জায়গায় দূরত্ব যাইতে হয়।
তো দেখেন আমি আসছি এক জায়গায় মধুর বা- সংগ্রহ করতে। তো এখানে আগে নৌকা দিয়ে পে- পার হইতে পারতাম আমরা, নৌকা দিয়ে এই পার থেকে ওই পার যাওয়া যেত, কিন্তু এবার আর পানি শুকিয়ে যাওয়ার পরে নৌকা নাই। তো ওই যে ওই পার থেকে হাঁটতে হাঁটতে এই পারে আসতাছি। এই যে মাঝে মধ্যে পায়ের জুতো খুলতে হয়, দেখেন পায়ের জুতা মুতা খুললা এই যে পেক কাদার ভিতরে আমরা হাঁটতাছি। তো এই আমাদেরকে যারা ভালোবাসেন তে একটু সাপোর্ট করবেন, ফলো দিয়ে পাশে থাকবেন। আর ইউটিউব থেকে যারা দেখতাছেন চ্যানেলটি সাবস্ক্রাইবার করে পাশে থাকবেন। আমরা রিয়েল প্রকৃতি যে জিনিসগুলো ওগুলো আপনাদের মাঝে তুলে ধরি, তো আমরা যেন এরকম ভিডিওগুলো আপনাদের মাঝে দিতে পারি, আমাদেরকে আপনাদের পাশে থাকার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বারাকাতু।